আসলে মানুষ হিসেবে কতটা খারাপ এখন একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আর এই বাড়িতে যে বা তাদের বয়ফ্রেন্ড ছেলে গেছে একটু,
আজ আছি রংপুর জেলার পীরগাছা ইউনিয়নের মন্থনা নামক স্থানের দেবী চৌধুরানী জমিদার বাড়িতে। আমরা মানুষ ঠিক কতটা জঘন্য খারাপ তা দেখাতে চলেছি আজ। সেই সাথে দস্যুরানী বা প্রজাদের ভালোবাসার দেবী চৌধুরানীর বাড়িটি এখন কেমন আছে ও কেন পরিবার নিয়ে এখানে আসা যাবে না, অথবা আসলেও কেন সতর্ক থাকবেন ও ভয়ঙ্কর এক অতীত ইতিহাস ও বর্তমানের ভুতুড়ে বাড়ির সাক্ষী হতে যাচ্ছেন আজ এই ভিডিওতে। তাই ভিডিও জুড়ে সাথে থাকুন আর অনুরোধ রইল বঙ্গমাটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর অবশ্যই আপনার মতামত জানানোর জন্য একটি কমেন্ট করে যাবেন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।
ছেলে গেছে একটু, কিছু করার নাই। এই যে এপাশে দেখতে পাচ্ছেন ভেতর থেকে নাট বোল্ট করে গেটগুলো একদম লক করে দেয়া। চাবির খোঁজ করতে গেছিলাম, কিন্তু এখানকার আশেপাশে বাসিন্দা যারা আছেন ওনারা বললেন যে এখানকার তালা চাবিগুলো আসলে নাই কোনো কিছু। মানে স্কুল কলেজের ছেলে মেয়েরা এসে অসামাজিক কার্যকলাপ করার কারণে এখানে এলাকার লোকজন এইভাবে তালাবদ্ধ করে দিয়েছেন এখানে।
প্রায় আট একর জায়গা জুড়ে সতেরোশো তিন থেকে সতেরোশো চার খ্রিস্টাব্দ এই জমিদার বাড়ির গোড়াপত্তন। তবে এই জমিদার বাড়ির আশেপাশে বিস্তৃত আরো বিশ একর জায়গা আছে, যেগুলো খাল এবং বড় পুকুর ও ফসলি জমি বেষ্টিত রয়েছে। এই জমিদার বাড়ি ও বংশের প্রতিষ্ঠাতা জমিদার অনন্তরাম। জমিদার অনন্তরাম কোচবিহার রাজার একজন কর্মচারী ছিলেন। তিনি একজন বারেন্দ্র ব্রাহ্মণ ছিলেন। কোচবিহার রাজার কর্মচারী থাকা অবস্থায় তিনি উক্ত এলাকার জমিদারি লাভ করেন। তখন তিনি কোচবিহার মহারাজার শাসনাধীন আওতার জমিদার ছিলেন। পরবর্তী সতেরোশো এগারো সালে মুঘল আমল বাহিনী কোচবিহার আক্রমণ করে। তখন কোচবিহারের যত কর্মচারী ও জমিদার ছিল সকলেই মুঘলদের পক্ষে যোগদান করেন। এই জমিদার অনন্তরামও তখন মুঘলদের পক্ষে চলে যান এবং মুঘলদের শাসনের আওতাধীন জমিদারি পরিচালনা করতে থাকেন। একাধারে জমিদার বংশধররা এই জমিদার বাড়ির জমিদারি পরিচালনা করতে থাকেন।
তো বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু ভেতরে ঢুকেছি, হাতটাতে একটু সেলে গেছে। এখন ঢোকার পারমিশন নেওয়ার মতো কোনো লোক নাই এখানে, সবকিছু পরিত্যক্ত অবস্থায় আছে। সবকিছু আপনাদের অবশ্যই দেখাবো। আর বঙ্গমাটি চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো করতেছি।
আমার শরীর হাঁপিয়ে গেছে আসলে এই দেয়ালগুলো টপকিয়ে উঠতে যে। এখন ওই পাশে যে বাড়িগুলো আছে, রাজবাড়ি, জমিদার বাড়ি যে বাড়িগুলো ঘরগুলো আছে ওই পাশে প্রত্যেকটা ঘরের সামনে সব দেয়াল আছে, ওদিকেও টপকিয়ে যেতে হবে। আপনাদের দেখাই একটু, দেখতে পাচ্ছেন এগুলো। এই পাশ দিয়ে কোনো গেট গেট আছে, কিন্তু গেটে তালা মারা, ঠিক আছে, গেটে তালা মারা, এখন টপকে যেতে হবে কষ্ট করে। আর এই পীরগাছা রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস আপনাদের জানাবো, জানানোর চেষ্টা করব যতটা আমি জানতে পারি। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন আর বঙ্গমাটির সাথে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে একটা কূপের মতো দেখতে পাচ্ছি, এটা আসলে কি? এখানে যেহেতু কোনো সাইনবোর্ড নেই, কিছু বুঝতে পারতেছি না। তবে এটা হিন্দুরা যেহেতু আপনার তুলসী গাছের পুজো করে, আমার মনে হচ্ছে যে ওরকম কিছু ছিল এখানে হয়তো ওই সময়ে।
জমিদার অনন্তরামের পুত্র যাদবেন্দ্র নারায়ণ, এরপর তার পুত্র রাঘবেন্দ্র নারায়ণ, এরপর তার পুত্র নরেন্দ্র নারায়ণ এই জমিদারি পরিচালনা করতে থাকেন। কিন্তু জমিদার নরেন্দ্র নারায়ণ ছিলেন নিঃসন্তান, তাই তিনি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করলে জমিদারি পরিচালনার দায়িত্ব নেন তার স্ত্রী জয় দুর্গা দেবী, যিনি ইতিহাসে দেবী চৌধুরানী নামে পরিচিত। তার নাম ইতিহাসে লিপিবদ্ধ হয় তার কর্মফলের জন্য, কারণ তিনি একজন জমিদার হয়েও প্রজাদের সাথে প্রজা বিদ্রোহ ও ব্রিটিশ আন্দোলনের একজন স্বয়ংক্রিয় কর্মী ছিলেন, যার কারণে তিনি ব্রিটিশদের কাছে একজন দস্যু রানী হিসাবেও পরিচিত। এখানে একতলা বিশিষ্ট তিনটি ভবন আছে, এছাড়া এখানে রয়েছে তিনটি মন্দির। পূর্বে অনেক অট্টালিকা থাকলেও এখন আর তেমন নেই, সবগুলো ধ্বংস হয়ে গেছে এবং অনেকে ভবন দখল করে বসবাস করছে। এখন কয়েকটি ভবন রয়েছে, সেগুলো শ্যাওলা লতা পাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। তবে এখনো কয়েকটি মন্দির ও পুকুর অবশিষ্ট রয়েছে। জমিদার বাড়ির সদর গেটটি ভেঙে গেছে, বোঝার উপায় নেই যে এটা কোনো জমিদার বাড়ির গেট ছিল। জমিদার বাড়ির চারটি বড় পুকুর এবং একটি খাল জমিদার বাড়িকে ঘিরে খনন করা হয়েছিল। তবে পুকুরগুলো সরকারি ইজারায় চলমান আছে। জমিদার বাড়ির উত্তর, দক্ষিণ এবং পশ্চিম ও পূর্ব দিকে বেশ কিছু আবাদি জমি আছে। এসব জমি সরকারি ইজারায় চলমান। দেবী চৌধুরানী বাংলাদেশের রংপুরের কাউনিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তার জন্ম নাম ছিল জয় দুর্গা দেবী। তার বাবার নাম ছিল ব্রজ কিশোর চৌধুরী এবং মাতার নাম ছিল কাশীশ্বরী দেবী। মন্থনা তথা পীরগাছা জমিদার নারায়ণচন্দ্র চৌধুরীর সঙ্গে তার বিয়ে হয় এবং সন্ন্যাসী বিদ্রোহের সময় তিনি সেই এলাকার জমিদার ছিলেন। স্বামীর মৃত্যুর পর নিঃসন্তান জয় দুর্গা সতেরোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো এক পর্যন্ত মন্থনা এস্টেটের দায়িত্ব সামলেছিলেন। তার সময় রংপুর অঞ্চলের কালেক্টর হয়ে আসেন জনাথন গুডল্যান্ড এবং তার দেওয়ান নিযুক্ত হন দেবী সিংহ।
দেওয়ান দেবী সিংহ তার কর্মচারী হরেরামের উপর রাজস্ব আদায়ের দায়িত্ব প্রদান করেন। রাজস্ব আদায়ের সময় তাদের অত্যাচারে কৃষক এমনকি জমিদাররাও অতিষ্ঠ হয়ে ওঠে। এছাড়া সেই সময় ইংরেজ নীলকরদের অত্যাচার বেড়ে যায়। তারা জোরপূর্বক উর্বর জমিতে কৃষকদের নীল চাষ করতে বাধ্য করা শুরু করে। তার ওই পরিপ্রেক্ষিতে দেবী চৌধুরানী ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, আর তার কারণে তিনি ব্রিটিশদের রোষানলে পড়েন। তাকে দমন করার জন্য মীর কাসিমের নেতৃত্বে একদল ইংরেজ সৈন্যবাহিনী পাঠায়। এ যুদ্ধে দেবী চৌধুরানীর সাথে রংপুরের নূর উদ্দিন বাকের মোহাম্মদ জং, ভবানী পাঠক এবং দিনাজপুর, রংপুর ও বগুড়া অঞ্চলের শত শত কৃষক অংশ নেয়। সতেরোশো ষাট সালে ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হয়। যুদ্ধে দেবী চৌধুরানী জয়লাভ করে। যুদ্ধে ইংরেজ ক্যাপ্টেন সহ অনেকে নিহত হন এবং মীর কাসিম পিছু হটতে বাধ্য হয়। দেবী চৌধুরানীর যুদ্ধে জয়লাভের স্থানটি এখনো মানুষের কাছে জয়পুর নামে পরিচিত। সতেরোশো তিরাশি সালে এপ্রিল মাসে পহেলা বৃহস্পতিবার বর্তমান পীরগাছা উপজেলার চণ্ডীপুর গ্রামে লর্ড ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে একদল ইংরেজ বাহিনীর আধুনিক অস্ত্রের সাথে যুদ্ধ করে পরাজিত হন এবং নিহত হন। এই যুদ্ধে দেবী চৌধুরানীর সাথে অন্নদানগরের জমিদারও নিহত হন। দেবী চৌধুরানীর পরাজিত স্থানে বাংলা বৈশাখ মাসের প্রতি বৃহস্পতিবার মেলা বসে, যা নাপাই চণ্ডী মেলা নামে পরিচিত।
বন্ধুরা, বাইরের যে একটা মন্দির আমরা দেখলাম, এখানে প্রথম ওয়ালটা টপকানোর পরে ভেতরে এসে কিন্তু একটা ওপরে টিন শেড একটা ঘর দেখতে পাচ্ছি, যদিও প্রায় ভঙ্গুর। এখন ভেতরে ঘরটাতে আসলে কি ছিল, এটা কোনো মন্দির ছিল বা কারা থাকতো এখানে, কি করতো, কোনো কিছু জানাতে পারছি না আপনাদের। আর অবশ্যই আমি ইতিহাস ঘেঁটে যেটা জানতে পারি সেটা অবশ্যই ভিডিও যখন কাজ করি তখন আপনাদের পুরোটা জানানোর চেষ্টা করব। এখানে আসলে কে থাকতো বা কারা থাকতো, এটা মন্দির ছিল কিনা বা থাকার ঘর কিনা, কোনো কিছু বলতে পারতেছে না এখন।
ইতিহাস থেকে যেটা জানা যায়, এই ঘরটা ছিল জমিদার বাড়িতে ডিউটিরত কর্মচারীদের জন্য, বিশেষ করে যারা গেটের দিকে ডিউটিতে নিয়োজিত থাকত। আবার স্থানীয়দের ভাষ্যমতে কেউ কেউ বলে থাকেন এটা ছিল জমিদার বাড়ির ছোট তরফ। সেটা যাই হোক, ঘরটা কিন্তু এখন সম্পূর্ণ পরিত্যক্ত। আর ভেতরে ঢুকতেই কেমন একটা ঠান্ডা শীতল বাতাস এসে গায়ে লাগে, যেন এক ভয়ঙ্কর কোনো গুহায় ঢুকে পড়েছি, একটা গা ছমছমে পরিবেশ। ঘরটি থেকে বের হয়েই ডান পাশের কিছু সিঁড়ি তাদের অস্তিত্বের জানান দিচ্ছে, যেন চিৎকার করে বলতে চাইছে তাদেরও যৌবন ছিল এবং রাজা রানী ও জমিদারদের পদধূলি এখনো বয়ে বেড়াচ্ছে। পাশ কাটিয়ে এগিয়ে যেতেই দূরে চোখে পড়ছে আরেকটি কূপের অবস্থান। আর এদিকে ঘরটির যেন হৃদয় পোড়ানো কলিজাগুলো দেখা যাচ্ছে, তারা যেন চিৎকার করে জমিদার বাড়ির প্রেতাত্মাগুলো বলতে চাইছে দূরে যাও। কূপের মধ্যে চোখ দিতেই যেন কেমন অদ্ভুত মায়া, হাড়হিম করা এক মিশ্র অনুভূতি যেন কোমর থেকে শিরশির করে মেরুদণ্ড বয়ে মাথার দিকে উঠে যাচ্ছে। একা একা অবস্থান করা আমার মনের মধ্যে এক অদৃশ্য অস্বস্তি কাজ করছিল।
আমরা প্রথম ওয়ালটা টপকানোর পরে এই বাড়িটা দেখার পরে দেখেন, এই পেছনের এই বাড়িটা দেখার পরে কিন্তু আমরা পরে এই মেইন বাড়ির মধ্যে ঢুকবো, কিন্তু এখানেও কিন্তু গেটে তালা লাগানো আছে, লক করা আছে। এখন ওয়াল টপকাতে হবে, আবার একটু কষ্ট হচ্ছে। এই পাশে আমি তালাটা দেখাই আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন গেটগুলো আটকানো আছে, তালাটা যদিও খোলা কিন্তু এটা জিআই তার দিয়ে আবার বাঁধা রয়েছে। এখন ওয়াল টপকে যাব, সমস্যা নাই। ভেতরে কি আছে আমরা একটু দেখি।
মনে মনে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছি।
আমার সাথে কিন্তু একটা ভাই আছে, কিন্তু উনি হারায় গেল, বুঝতেছি না ওইদিকে গেছে বোধহয়। আমি একা একটু ওঠার চেষ্টা করি। এই যে এখানকে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমিদার বাড়ির মেইন ভিউ। এখন যদিও কিছুই নাই এখানে, জরাজীর্ণ একটা অবস্থা। এক সময়কার সেই শাসন করা রাজা রানী, রাজদরবার, জমিদার বাড়ির পাইক পিয়াদা কিছুই নেই এখন। কিন্তু ওয়ালটার উপর দিয়ে আসলাম, এখানে নিচে কি আছে জানি না, পড়ে গেলে সমস্যা আছে। একটু সাবধানে আপনারা এখানে যদি কেউ আসেন একটু সাবধানে চলাফেরা করবেন, অনেক রিস্ক আছে এখানে। আর মেয়ে মানুষ আসলে কিন্তু কোনোভাবে এখানে ওয়ালগুলো টপকাতে পারবেন না, বা এদের গেট খোলার কোনো ব্যবস্থা করতে পারবেন না। তো বন্ধুরা একটু নিচে নামি, আমরা নিচে নেমে দেখার চেষ্টা করি। সাবধানতা অবলম্বন করতেছি, কিন্তু একা একা ভিডিও করা একটু সমস্যা হচ্ছে আমার। বন্ধুরা আমি হেলমেটটা পরে নিলাম, দুঃখিত। মানে একটা ভাইকে সাথে নিয়ে আসছি, কিন্তু উনি একটু ওদিকে নিজে ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত আছে। মানে জায়গাটা এতটা নির্জন, আমি হেলমেটটা ওখানে রেখে আসতেও একটু ভয় হচ্ছিল, হারিয়ে যেতে পারে। আসলে হারিয়ে গেলে এখানে কাউকে জিজ্ঞেস করার কিছু নাই বা খুঁজে পাওয়া সম্ভব না আসলে। যদিও এতটাই বাড়িটা পরিত্যক্ত যে এখানে আসলে মাদকাসক্ত মানুষ ছাড়া স্থানীয় ভালো মানুষ এখানে এসে সময় কাটাবে না। বন্ধুরা, জমিদার বাড়ির যে পেছনের পাশটা এখানে দেখতে পাচ্ছেন, একদমই খুবই জঙ্গলের ভয়াবহ অবস্থা। আসলে এখানে সাপ টাপ থাকতে পারে, ভয় লাগতেছে একটু। তো এদিকে সম্ভবত দুটা বাথরুম দেখতেছি এখানে, আর এই পাশে কি ছিল আমি ঠিক বলতে পারছি না, একদমই ভেঙে বিলীন হয়ে গেছে এগুলো সবকিছু। আর বাড়িটার ভিউটা এই পাশ থেকে দেখতে পাচ্ছেন এখন। আমি কিন্তু একদম ঘেমে গেছি বন্ধুরা, একটু কষ্ট হচ্ছে আমার। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করব সবটাই। এই পাশে দেখতেছেন এই বাড়িটাতে ঢোকার জন্য যে সিঁড়িটা, আসলে এক সময় এখানে জনসাধারণের প্রবেশ একদমই নিষিদ্ধ ছিল, আর অবশ্যই কেউ এখানে আসার সাহস করতো না। যে সময় পাইক পিয়াদা ছিল, জমিদারি শাসন ছিল, এই বাড়িটা থেকে কিন্তু সন্ন্যাসী যে বিরোধ বাঁধে আপনার ইংরেজদের সাথে, সেই ইংরেজদের সাথে কিন্তু এই রানী কিন্তু সেই তিনি নিজে সরাসরি যুক্ত ছিলেন। বন্ধুরা, এখানে অনেকগুলো কামরা আছে, এই বাড়িটার মধ্যে অনেকগুলো কামরা আছে। এখানে বাড়ির দেয়ালগুলো মোটামুটি এখনো অনেকটাই ভালো আছে দেখা যায়, কিন্তু জানালা দরজাগুলো এখন জানান দিচ্ছে যে আসলে তারা বিলীন হয়ে গেছে। এই জমিদার বাড়ি, শাসন, রাজা রানী, জমিদার কোনো কিছু নেই। জমিদার বাড়ির জানালা দরজাগুলো সেটাই যেন চিৎকার করে বলতে চাইছে। তো যে রুমগুলো এখন দেখতে পাচ্ছেন, এখানে হয়তো কোনোটা দরবারখানা ছিল বা বৈঠকখানা ছিল, বা কোনোটাতে জমিদার বা উনি নিজে থাকতেন। তো আসলে কোনো প্রমাণ কোনো কিছু এখানে নেই, কোন রুমটা কি ছিল বা কোনটা কোন কাজে ব্যবহার হতো, এরকম কোনো কিছু নেই আর। অনেকগুলো রুমের কিন্তু অস্তিত্ব দেখা যাচ্ছে এখানে। তো এটা হচ্ছে জমিদার বাড়ির মেইন বারান্দা, বাড়িটির মেইন বারান্দা। বাড়িটি কিন্তু ছাদ করা, আপনার ছাদের উপরে দেখতে পাবেন যে আপনার তো বন্ধুরা, জমিদার বাড়ির এই জানালা দরজাগুলো কিন্তু জানান দিচ্ছে যে তারা এক সময় ছিল, তাদের যৌবন এক সময় ছিল, রাজত্ব এক সময় এই বাড়িতে জমিদারের ছিল। এখন কিন্তু ভঙ্গুর পায় বাড়িটিতে দেখার তেমন কিছু নেই, তার জানালা দরজাগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কিন্তু এই অন্যান্য রাজবাড়িগুলো যেগুলো দেখছেন বা জমিদার বাড়িগুলো দেখছেন, সেগুলোর সাথে কম্পেয়ার করলে এই বাড়িটা কিন্তু এখনো অনেকটাই ভালো আছে। আবার কিছু কাজও দেখা যাচ্ছে যে আপনার এই যে কাজগুলো মনে হয় রিসেন্টলি করা হয়েছে, প্লাস্টারগুলো কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে প্লাস্টারগুলো নতুন দেখতে পাচ্ছি, এগুলোর কাজ হয়তো রিসেন্টলি করা হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখাবো ঘুরে ঘুরে। তো বন্ধুরা, আমরা আসলে মানুষ হিসেবে কতটা খারাপ এখন একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আর এই বাড়িতে যে গেটগুলোতে তালা মারা, আসলে কেন তালা মারা, আমরা ঢোকার সময় আমাদের বলা হয়েছিল যে এখানে হয়তো ছেলে মেয়েরা এসে অসামাজিক কার্যকলাপগুলো করে, যার কারণে আগে খোলা থাকলেও এখন এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তালা মেরে দেওয়া হয়েছে। তো একটু অ্যাডাল্ট বিষয় আমি দেখাচ্ছি কেন আসলে তালা মারা হয়েছে, কেন মানুষদের এখানে আসতে দেওয়া হয় না ওইভাবে। আপনার এরকম পরিত্যক্ত জমিদার বাড়িগুলোতে মাদকাসক্ত পোলাপানের যাতায়াত বেশি থাকে বা তাদের বসবাস। এখন রাজা নাই, রানী নাই, জমিদার নাই, যারা মাদকাসক্ত তারা এখানে এসে থাকে, তারা এগুলো করে, এগুলো ঠিক আছে। কিন্তু তারপরে এখানে যে ভয়ঙ্কর অবস্থা সেটা আপনাদের এখন একটু দেখা। আপনার যদি আঠারো বছর বয়সের নিচে বয়স হয় তাহলে আপনি ভিডিওটা কয়েক সেকেন্ড স্কিপ করবেন। আসলে এই কারণে, শুধুমাত্র এই কারণে এই বাড়িটাতে এখন প্রবেশ নিষেধ বা তালা মারা হয়েছে, আর কাউকে এখানে ঢোকার পারমিশন দেওয়া হয় না। এমনিতেই মানুষ আসতে পারে, কিন্তু এই যে আমি যেভাবে আসলাম অনেক রিস্ক নিয়ে, অনেক কষ্ট করে ওয়ালগুলো দেয়ালগুলো টপকিয়ে গাছ দিয়ে বেয়ে উঠে আসলাম। আমি আপনাদের এখানে আসার জন্য উপলব্ধ করছি না, একটু রিস্ক আছে, পড়ে গেলে আপনার ক্ষতি হতে পারে। তো দেখাই আসলে এখানকার সেই আজব ঘটনাটা দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে এই কারণে এইখানে প্রবেশ নিষেধ হয়েছে। এখন আমরা মানুষ হিসেবে খুবই জঘন্য। এখন নেশাগ্রস্ত মানুষ যারা এগুলো করে তারা তো এগুলো শুনবে না, নেশা করা তাদের পেশা হয়ে দাঁড়িয়েছে নেশার পাশাপাশি। কিন্তু এইগুলো যারা করেছে এখানে, অবশ্যই এখানে কার্যকলাপগুলো যারা করেছে অবশ্যই এখানে পাগল আসে নাই, বা কোনো মেয়ে অবশ্যই নেশাগ্রস্ত কোনো মেয়ে এখানে এভাবে আসে নাই। অবশ্যই কোনো স্কুল কলেজের ভালো ফ্যামিলির মেয়ে, ভালো ছেলেরা এখানে ঘুরতে আসছে, বা তাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকম এসে তারা এই সমস্ত কার্যকলাপ করার কারণে এখানে কিন্তু আজকে এই অবস্থা।
তো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই জমিদার বাড়ির এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। আমরা একটা, দুইটা, তিনটা, তিন নাম্বার যে মেইন ভবন এদিকে কিন্তু আসলাম, কিন্তু এর সাইড দিয়ে আরো অনেকগুলো ওয়াল আছে। ওয়ালগুলো অনেক বড় বড়, যেগুলো টপকানো সম্ভব না। এই পাশেও কিছু ঘর আছে, ওইদিকে ঘর আছে। আসলে এত কিছু আমাদের এখন দেখানো সম্ভব না, আর ফিরে যেতে হবে। আর জায়গাটা যেহেতু খুব একটা সুবিধার না, দেখতেই পাচ্ছেন এখানে পরিবেশটা কেমন। হয়তো আমাদের সাথে খারাপ কোনো কিছু ঘটার আগে এখান থেকে সন্ধ্যার আগে বের হয়ে যেতে হবে। আসলে নেশাগ্রস্ত মানুষ কি করে তাদের মাথায় সেন্স থাকে না। আসলে সন্ধ্যার পরে এখানে আমাদের পেলে বা অন্ধকার হয়ে গেলে বিপদও ঘটতে পারে। তাই আপনারা এখানে আসতে পারেন, কিন্তু অবশ্যই দিনের আলো থাকতে থাকতে দেখে হয়তো এখান থেকে আপনাদের ফিরতে হতে হবে। এপাশে এখানে গেট আছে দেখতে পাচ্ছেন, ওই পাশ দিয়ে মানুষের বসবাস আছে। এদিকে একটা বিল্ডিং, এখানে অনেকগুলো রুম আছে এখানে। বন্ধুরা, এখানে ছিল এক সময় সব কিছুই ছিল, এখন কিছুই নেই। অনেক কষ্ট হয়ে গেল ভিডিওটা করার জন্য, ঘেমে গেছি। তো আমি আবারও বলি, এখানে আপনারা মেয়ে মানুষ কখনোই আসার চেষ্টা করেন না এখানে। সমস্যা হচ্ছে প্রথমত জায়গাটা মাদকাসক্ত ছেলেদের দখলে, আর এখানে মেয়েদের সাথে আসলে এই পরিবেশটা যায় না। তারপরে আপনারা ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই দিনের আলো থাকতে থাকতে এখান থেকে বের হয়ে যাবেন।
আর যেহেতু গেটগুলো তালা মারা সবগুলোতে, আর এই গেটের তালার চাবিগুলো জোগাড় করতে পারবেন না, সুতরাং এই দেয়াল টপকিয়ে মেয়ে মানুষ নিয়ে ঢোকার এখানে আমার মনে হয় না যে কোনো রাস্তা আছে আর এই দেয়াল টপকিয়ে আপনারা ঢুকতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আর অবশ্যই অনুরোধ করবো বঙ্গমাটির সাথে থাকবেন। অনেক কষ্ট করতেছি, অবশ্যই এটা আপনাদের কাছে চাইতে পারি। বঙ্গমাটির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানকার এখানকার যুদ্ধ যেটা বের হওয়ার জন্য এখন যুদ্ধ চলতেছে, দেখতে থাকেন, একটু অনুভব করেন আপনারা। কষ্ট আসলে হচ্ছে, কষ্ট করতেছি, একটু অনুভব করেন সেটা। এই যে ওঠার সময় কিন্তু এই গাছটা দিয়ে উঠছিলাম,
ক্ষণিকের মধ্যে উঠে গেল ইজিভাবে।
ওদের অভ্যাস হয়ে গেছে। এখানে দেয়ালটা কিন্তু প্রায় আট দশ ফিট উঁচা, এখান থেকে লাফাতে হবে।
আল্লাহ, ব্যথা পেলেন তো ভাই? আল্লাহ, অবস্থা তো খারাপ ভাই, ব্যথা পেলেন ভাই?
আমার তো এই যে হাতে খেলে গেছে, একটু রক্ত বের হয়েছে।
ব্যথা পাইছি।
আমার সাথের ভাইটাও উনিও ব্যথা পাইছেন, আমি তো ঢোকার সময় পাইছি, উনি এখন বের হওয়ার সময় পাইছেন। ভাই একটু সরেন, আমার ভয় করতেছে।
এদিকে হবেন না, হবেন না, হবেন না।
ধরেন ভিডিও চলতেছে। হ্যাঁ, নামতে পারবো আমি ভাই?
এটাই তো ভাবতেছি,
নামতে পারবো?
এটাই তো ভাবতেছি।